তুমি হমিনি লড়ছো, খুব সাবধান। কথা বলার জায়গা পেলে না, পেলে না, গল্প করার জায়গা পেলে না, খুব সাবধান। দেখবেন কবর খুঁড়তে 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 কিছু হাড্ডি বেরিয়ে যায়, হাড্ডি বেরোয় না, কি করেন সেগুলো? ফেলে দেন তো। কিন্তু যারা কবর খোঁড়বে হাড্ডিগুলো কি করে ফেলে দেন নাকি? না, কি করা হয় না, কবরে এক সাইডে করে দাফন দিতে হয়। যখন দেখবেন এলাকায় হুজুর কবর খুঁড়ছে, কবর খুঁড়ে দাঁত বেরিয়ে গেছে। আমি কবর খুঁড়ে দাঁতটা দেখে বলছে, এই দাঁতে কত গোশ চিবিয়েছো, কত হাড্ডি চিবিয়েছো, কথা বলেন না, কত গোশ চিবিয়েছো, কত হাড্ডি চিবিয়েছো, একটুখানি তামাশা করবো, রহস্য করেছে, হাসি যেমন বসে গল্প করে। ব্যাস একদিন দুদিন তিন দিন কেটেছে, ওই গোসায় একটা গাছের ডাল কাটতে যে পড়ে গেছে, পড়তে পড়ার সময় হাতটা পড়ে গেছে। যদি কেউ সাইকেলে যায়, কাছে কাঁচা খায়, দেখবেন কিছু লোক জড়ো হয়ে যায়, ধর ধর ধর, যে দেখে বাবার আমার করছে, সঙ্গে অ্যাম্বুলেন্স এসে গেল, অ্যাম্বুলেন্স এসে গেল, ব্যাস বারাসাত হসপিটালে চলে গেল। বারাসাত হসপিটাল বলছে, কই এখানে কোনো বেমার নেই তো, রুগীর তো কোনো বেমার নয়, কোনো অসুবিধা, আপনারা নিয়ে যান। কিন্তু রুগীকে যখন নিয়ে চলে যাচ্ছে, ওই রুগীর জবান থেকে বলছে, আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না, আমি মারা যাবো, আমি আর বাঁচবো না। বলে আমার সাথে যারা ছিল তাদের বলে দিবি, তারাও আমার মতো মারা যাবে।
ومن هادي له، ونشهد له لا شريك له، وأن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. إن وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا مولانا محمد.
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
रुखसर से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दा दिखा दो, मैं दूर हूँ मजबूर हूँ ऐ सय्यदी आला, दीदार दिखाया तूने आवाज सुना दो। अल्लाहुम्मा
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
काते में से मिले नमाए अमर लिखा दो, जितने गमुल जिस्म मगर सबको मिठा दो। रुखसर से बुरका का जरा पर्दा उठा दो, लिल्लाह मुझे हुस्न खुदा दा दिखा दो। ऐ बहारे करम सिद्क हुसैन इब्न अली का, पियासा हुई मुझे हुस्न खुदा दा दिखा दो। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलिhi।
সাইয়্যিদিনা মাওলানা।
तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने, तौहीद का डंका आलम में बजवा दिया कमली वाले ने। पी पी के पियाले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने। दीन मिला ईमान मिला, पढ़ने को लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। बोलो ला इलाहा इल्लल्लाह, ला इलाहा, ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: كل نفس ذائقة الموت. قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم. وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا لا ترفعوا أصواتكم فوق صوت النبي. قال رسول الله صلى الله عليه وسلم: يتقارب الزمان ويقبض العلم وتظهر الفتن ويلقى الشح ويكثر الحرث. قالوا: وما الحرث؟ قال: القتل. পিয়ারে হাজির মজলিস, খাস করে আজকে জলসা আমন্ত্রিত সম্মানীয় উলামা ইকরামগণেরা, বিশেষ করে আমাদের সকলে Furfura দরবার শরীফ থেকে তশরিফ আনলেন আওলাদে মুজাদ্দিদে জামান শ্রদ্ধেয় সম্মানীয় আমাদের সকলের পীর সাহেব হুজুর পীর কেবলা মাদ্দাদুল্লাহ আলী দামাত বারকাতুহু। আপনার আমার মহল্লা ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব ভাইজান, বিশেষ করে আজকে জলসা যিনারা দায়িত্ব দিয়ে আজ পরিচালনা করছেন, সে আমাদের সকলের এলাকার, মহল্লার, পাড়ার, গ্রামের ভালোবাসা, শ্রদ্ধা সম্মানীয় আমার কমিটি ভাইজানেরা মাহফিলে এসেছেন, নামাজি আল্লাহওয়ালা আমার মুরব্বী বাপ চাচাজানেরা, শ্রদ্ধা সম্মানীয় আমার বড় বড় সিনিয়র ভাইজানেরা, আমার সমবয়স্ক নওজোয়ান যুবক তরুণ বাচ্চা মাসুমগণেরা, পর্দার আড়ালে অবস্থিতা পর্দা নেশিনা আমার মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া আদায় করি করেন। এই রিয়াজুল জান্নাতের বাগানে আসা, বসা, শোনা আমার আল্লাহ পাক তৌফিক এনায়েত করেছেন, তার জন্য শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এতক্ষণ ধরে ভাইজান ওয়াজ নসিহত শুনেছেন, বিরিয়ানি খাওয়ার পর আর সাদা ভাত খেতে ভালো লাগে? যে বিরিয়ানি খাওয়া হয়ে গেছে ফার্স্ট চটকা আপনাদের, আর আমি সাদা ভাত এসে খাওয়ালে আর আপনাদের খেতে মন যায়? সীমিত দু একটা কথা বলে দোয়া করব, কারণ বাপের পরে ছেলের শোভা পায় না। মুরব্বী গার্জেন আমাদের সকলে মাথার তাজ মামাজান হুজুর পীর কেবলা মাদুদুল্লাহ আলী। আর এক জায়গায় যাবেন, এখান থেকে যাবেন আপনাদের এই ইয়েতে, ওই জায়গাটার নাম যাই হোক, কাছাকাছি বেড়াচাপাড়ার দিকে। তো ভাইজান, নগর কচুয়া, নগর কচুয়া। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, করেন। যে জায়গায় এসেছেন, যে জায়গায় বসেছেন, আর যেসব আমার ভাইরা এখনো দোকান বাজারে ঘুরছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব, কোরআনের আয়াত তুলেছি, ওই বাইরে ঘোরাটা কত বড় গুনার কাজ। দোয়ার মাহফিলে এসে কোরআন পাকের আয়াত তুলেছি আমি আপনাদেরকে ঘাড়ে চাপাবার জন্য নয়, বুঝাবার জন্য, বাঁচার জন্য। এসেছেন দোয়ার মাহফিলে, বাইরে যদি ঘুরে বেড়ান তাহলে কিন্তু বিপদে পড়বেন। কেন? আল্লাহ পাক কোরআন শরীফে বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে জগতের মানুষেরা, রাসূলে পাকের দরবারে যখন যাবে, রিয়াজুল জান্নাতের বাগানে যখন তোমরা যাবে, ওই জায়গাটা তোমরা আদব করো, সম্মান করো, তাজিম করো। কেমন? জোরে কথা পর্যন্ত বলতে এই জায়গায় নিষেধ করা আছে। হাজী সাহেব যদি থাকেন এখানে, জানবেন এই আয়াত পাকটা মদিনা শরীফে মসজিদে নববীর বাইরে লিখে সতর্ক বাণী করে দেওয়া আছে। এটা হলো সেই জায়গা আজকে আমরা এসেছি, বসেছি কিছুক্ষণের জন্য। এটা রিয়াজুল জান্নাতের বাগান। এই বাগানকে স্বয়ং আল্লাহ পাক নিজে বলছেন সম্মান করতে, তাজিম করতে। তো আপনি আমি সেই আল্লাহর বান্দা হয়ে যদি না তাজিম করি, সম্মান করি, বিয়াদবি করি, বাইরে ঘুরে বেড়াই, তাহলে আমরা বিপদে পড়ব। তাতেও যদি আমরা না শুধরাই, এই তো সবে শুরু হয়েছে এসআইআর নিয়ে, দাঁড়ান, এই তো সবে শুরু। আমাদের হায়রানি, হ্যারাসমেন্ট, পেরেশানি অনেক হতে হবে। কেন বলেন তো? কারণ হচ্ছে দুটো, কিতাবুল্লাহ ওয়া সুন্নতে রাসূলিহি। এই দুটো জিনিসকে মজবুত করে না ধরার কারণে আজকে আমাদের পদে পদে ঠেক খেতে হচ্ছে, পদে পদে হোঁচট খেতে হচ্ছে, পদে পদে ঠোকর খেয়ে পড়তে হচ্ছে। কারণ এই দুটো। আল্লাহ নবী, দয়ার নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববীতে বসে বলেছিলেন, আমার সাহাবাগণেরা, ও আমার সাহাবীগণেরা, আমি রাসূলুল্লাহ তোমাদের কাছে দুটো আমানত দিয়ে গেলাম, কিতাবুল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি। এই দুটোকে মজবুত করে ধরবে, এর উপরে কায়েম থাকবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতি করে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমানত থেকে আমরা দূরে সরে গেছি। মিলাবেন? মসজিদে যখন আজান হয় কজন আমরা যাই? সবাই যায়? সবাই যায় না। মসজিদে।